সারাদিন এত রোগী দেখি, এই সমস্ত রোগী দেখলে আর ভালো লাগে না। হ্যাঁ, এই 50 থেকে যদি 60 জন রোগী আসে, তারই মধ্যে মনে হয় 50 জন ধ্বজভঙ্গ রোগী। এত মানুষে মানে এত সমস্যা হয় কিভাবে? অন্য কোনো রোগ হলে নিজের কাছেও ভালো লাগে। এই ধ্বজভঙ্গ রোগী দেখতে দেখতে আমি কোন দিন যে নিজে ধ্বজভঙ্গ হয়ে যাই, না আর ভালো লাগতেছে না।
ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসুন বসুন।
বসবো?
হ্যাঁ হ্যাঁ বসুন। হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম আগে শুনুন, আমার নাম পরে বলি। আমি আইসি একটা সমস্যার কারণে আপনার কাছে,
সমস্যার কারণে আসছেন? হ্যাঁ বলুন, আপনার সমস্যাটা কি?
বিশাল বড় একটা সমস্যা। খাড়াইলে শোয় না, আর না খাড়াইলে দাঁড়ায় না।
মানে আপনার কথাই বুঝলাম না।
মানে দাঁড়াইলে দাঁড়ায়, আর না দাঁড়াইলে একবার দাঁড়াই না।
মানে আপনারটা এখন একেবারে দাঁড়াইতেছে না, আগে দাঁড়াইছে সেটা বলবেন তো।
না, আগে দাঁড়াইছে।
কিন্তু আপনার এক পাও গেছে কবরে, আর এক পাও দুনিয়াতে আছে। এখন আপনার দাঁড়ানোর দরকারটা কি? এই বয়সে আপনি ওটার চিকিৎসা নেবেন কেন? এই বয়সে তো একটু ডাউন হবে, এটাই স্বাভাবিক।
শোনেন আমি এটা বলি, আমার তো ওয়াইফ আছে বুঝছেন না, একটু রাজি খুশি করা না কেন, নয়তো আবার পরে জায়গা দেবে।
আপনি বুড়ো হয়ে গেছেন, আপনার ওয়াইফ কি জোয়ান আছে নাকি? আপনার ওয়াইফও তো বুড়ো হয়ে গেছে।
আছে, আমার সে মর্দা আছে।
হ্যাঁ, আপনার জোয়ান বউ আছে, এই বয়সে আবার কি বিয়ে করছেন?
না, বিয়ে করেন, ওই আগেরটাই আছে।
আগেটা খুব মন চায় না?
হ্যাঁ মন চায়।
ও, তার মানে আপনার ওয়াইফের এত পাওয়ার, খালি লাগে।
হ্যাঁ লাগে।
এখন আপনি আসেন এটা ঠিক করার জন্য।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি একটু দেখি আপনার সমস্যাটা কি। হ্যাঁ, একটা কথা আছে না, মানুষ বুড়ো হতে পারে, মানুষের মনটা বুড়া না।
একটু ভালো করে দেখি।
তেমন হচ্ছে আপনার দশা। আপনার বয়স হলে কি হবে, আপনার এখনো মন চায়, আপনার বড় এখনো মন চায়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
একটু জোরে জোরে নিঃশ্বাস নিন। দেখি তো। হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যা, জিহ্বাটা বের করুন। হ্যাঁ, সমস্যাটা তো হবেই, যেহেতু আজকাল বয়স হয়েছে। কিছু মনে করবেন না, আমি একটু একটু কাপড়টা উদাম করেন, লজ্জা পাইয়েন না।
আচ্ছা করলাম।
হ্যাঁ,
না না ঠিক আছে।
না কিচ্ছুই খুঁজে পাওয়া যেতেছে না, আসলে খুবই সমস্যা। আচ্ছা কোনো টেনশন করেন না, যেহেতু আমি লাবণী ডাক্তার, আমি এই ধরনের,
ওটা তো পেঁচে বইরে আটকে রয়েছে, দেখুন কেন।
আপনি বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি, ডাক্তার আমি বুঝতে পারি আপনার কি সমস্যা। টেনশন করার কোনো কারণ নেই, কারণ আমি লাবণী, আমি সব ধরনের চিকিৎসা দিয়ে থাকি, যা যেটাই সমস্যা হোক না কেন, আমার কাছে যদি কোনো রুগী আসে আল্লাহর রহমতে ভালোই হয়ে যায়।
একটু ভালো করে দিয়ে।
শোনেন, এখন আমি যে ট্যাবলেটটা দেবো এই ট্যাবলেটটা আপনি খাবেন, খায় খায় কাজ করবেন, কারণ এখন আপনার বয়স হয়ে গেছে গা, এখন তো স্থায়ীভাবে ওরকম একটা চিকিৎসা দেওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন দেখা গেলো সপ্তাহে একদিন, 15 দিন পর একদিন যখন আপনি মানে শারীরিক সম্পর্ক করতে যাবেন তখন ট্যাবলেট খাইয়ে কাজটা করবেন।
আচ্ছা, ইয়া ট্যাবলেট কি পানি দিয়ে খাবো না মানে গিলে খাবো?
আর এটা ট্যাবলেট পানি দিয়ে গুলিয়ে খাবেন। হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে গুলিয়ে খাবেন।
গুলে খাবো। আচ্ছা
এটা ধরেন, এই ট্যাবলেটটা আগে নিয়ে আসুন, তারপর নিয়ম কানুন বলতেছি যান কীভাবে খাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ এখন নিয়ে আসবো।
হ্যাঁ এক্ষুনি নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
এই বয়সেও তাদের খেলা করতে মন চায়, ইস, আর আমার কি বয়স, যৌবন বয়স, এই বয়সে আমি আমার স্বামীর এত কাছে পাইলাম না। শালা বিয়া করে বিদেশে চলে গেল। বিদেশ যেহেতু যাইবো তাহলে আমারে কি লেগে বিয়া করলি? হ্যাঁ, সবার ধ্বজভঙ্গ চিকিৎসা করতে করতে নিজে জানি কবে ধ্বজভঙ্গ হয়ে যায়। এত মানুষের চিকিৎসা আমি করি।
ও ম্যাডাম, ওষুধ নিয়ে আইছি।
হ্যাঁ আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে। আহা, একটু কষ্ট করে তো এক গ্লাস পানি আনেন না। যান যান তো যান, এক গ্লাস পানি, হ্যাঁ পানিটা নিয়ে আসেন। যান যান যান, পানিটা নিয়ে আসেন। ওই পাশে দেখবেন একটা কল আছে, হ্যাঁ ওখান থেকে নিয়ে আসুন। আসলে আমি তো তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, হাত করুন, হাত করুন, হ্যাঁ নেন নেন, মুখে দেন, তাতে পানি খান, ঠিক আছে?
এই যে পানি, কি করবো? হ্যাঁ তো করছি। হ্যাঁ খাইছি। আচ্ছা,
আচ্ছা নেন, এটা প্রতি রাত্রে কি যখনই মানে করবেন, করার 1 ঘন্টা আগে এই ওষুধটা খাবেন।
এক ঘন্টা আগে আর এক ঘন্টা পরে।
1 ঘন্টা আগে খেলে ভালো হয়, কিন্তু এটা পাওয়ার খুব বেশি তো, আপনি খাওয়ার পরেই খাবেন, ভাত খাওয়ার পরে, তারপরে দেখবেন 5 মিনিটের ভিতরে আপনার কাজ হয়ে যাবে।
খাওয়ার পরে না খাওয়ার আগে? খাওয়ার কাজ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি, ঠিক আছে যান এখন তাড়াতাড়ি করে।
আপনি সত্যি কইতেছেন? আর যদি না হয়
আরে হবে তো, আচ্ছা ঠিক আছে হবে, মানে আমি ডাক্তার আমি জানবো না, আপনি এক্ষুনি আপনার বোর কাছে চলে যান, নয়তো কিন্তু বুঝেনি তো এটা পাওয়ার আছে খুব।
শিওর হবো। ম্যাডাম, আমার যেন কেমন লাগতেছে।
কেমন তো লাগবে, আমি তো বলতেছি আপনি চলে যান তাড়াতাড়ি, এটা কিন্তু অ্যাকশনে খুব পাওয়ার, আপনার বউ লাগবে কিন্তু।
না ওরকম না, আমার তো এখনই মানে মন চাই যে করি।
আমি তো আপনাকে বললাম যে আপনার একটা পাওয়ারের কারণে আপনার এখন মন চাবে, আমি তো বললাম 5 মিনিটের ভিতরে এটা কার্যকর।
না ম্যাডাম, আমি বাসায় যাইতে আমার বাসা অনেক দূরে, 3-4 কিলোমিটার।
তাহলে আপনি কি করবেন?
এখন কিচ্ছু করার নেই আপনার।
তাহলে এক কাজ করুন, বাইরে একটা হোটেল আছে, ওখানে মেয়ে মানুষ চাইলেই পাবেন, যান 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 ওখানে যান।
আরে আমার ধরিয়ে তো মানে আমি চিনি না তো,
আপনি কাউকে বললে তো পাবেন, আপনি তাড়াতাড়ি চলে যান, আপনার কিন্তু অ্যাকশন মানে সিরিয়াস হয়ে গেছেন তো বিদায়, আমি আপনাকে যেতে বলছি, তাড়াতাড়ি যান, আপনি এখন মেয়ে মানুষ লাগবে।
আপনি বুঝতেছেন না, আমি সিরিয়াস হয়ে গেছি তো। না আপনি এক ব্যবস্থা করেন,
আচ্ছা আপনার জন্য কি আমি কোনো মেয়ে মানুষ রেখেছি নাকি এখানে?
আমার কিচ্ছু করার নেই, আমি আর পারতেছি না, আমার এখনই লাগবে।
আচ্ছা,
জি
এত আগে ভাগে তো হওয়ার কথা না। আপনি যে বাসা, আমি যদি আপনি বাসা যায় সারতে পারবেন না এই ওষুধ যদি আমি আপনার খাওয়াইতাম তাহলে কি আমি আপনার ইয়া করতাম নাকি? আপনার তো এত আগে ভাগে হওয়ার কথা না, আপনার তো না হলে 1 ঘন্টা সময় লাগবে।
ম্যাডাম, ম্যাডাম এই যে ধরেন আপনার ওষুধ,
আপনি এত পাগলামি করতেছেন কেন? দেহি তো ওষুধটা, দেহি তো। কাগজটা কই
এই যে কাগজটা,
যেটা লেখা দিয়েছিলাম?
এই যে
হ্যাঁ, ওষুধ তো ঠিকই আছে, কিন্তু আমি তো ভুল লিখে ফেলাইছি, ভুল তো আমার।
আমি তো ভুল করি নাই। হ্যাঁ, এখন আপনি ব্যবস্থা করেন, ভুল যেটা আপনি করছেন তাই আপনি ব্যবস্থাটা করে দেন।
হায় হায়, তাই তো কই পাগলামি করতেছে কেন? লাগবে হলো 40 পাওয়ার, আমি 500 পাওয়ার ওষুধ দিছি। বাপরে বাপ, সে যে এতক্ষণ টিকা রয়েছে এটাই তো ভালো, আমার যে এতক্ষণ খামসা ধরে নেই কারণ অন্য সব মানুষ হলে তো খামসা ধরতো আমার।
তাড়াতাড়ি ম্যানেজ করেন।
ভাই এখন তো কি করব, আসলে তো ওরকম নার্স নাই, ওরকম লোক নাই আপনার জন্য।
কেউ তো নাই, আর আপনি আর আমি, তাহলে দুইজনের ভিতরে হয়ে যাবে।
হুম, কি আপনি আমাকে করবেন?
হ্যাঁ,
শেষ পর্যন্ত বুইড়ার সাথে আমি?
আমি কিচ্ছু করার নাই, আপনি কেউ
এই ভাই আপনি কিন্তু বেশি রকম করতেছেন, আপনি তাড়াতাড়ি বাসা যান তো।
না না, আমি বাসা দিতে পারবো না আপনার, কিন্তু আমি মানে অ্যাকশন নেব।
কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ, পুরো অ্যাকশন নেব আমি।
কি অ্যাকশন নেবেন আপনি?
আপনি ওষুধ ভুল করে আমার দিবেন আর আমি খাই, আমি মাথার এটা তো ঠিক না। আপনি কি শুরু করছেন?
হ্যাঁ, এই লোকটা যদি এখন ঠান্ডা না করে পরে তো আমি বিপদে পড়ে যাব।
হ্যাঁ,
না না, মানুষজন জানার আগে আমি কামটা, না না না, আপনি মানুষজন ডাইকেন না, তাতে আমার এই চেম্বারে বদলাম হইব।
তাড়াতাড়ি করেন, নাহলে আমি মানুষজন ডাক দেবো, ডাক দেবো।
ডাইকেন না, ডাইকেন না, আমি দেখতেছি, ব্যবস্থা করতেছি।
তাড়াতাড়ি করেন, আপনি তাড়াতাড়ি করেন, কী করবেন করেন।
এই লোকটারা আমারই সামাল দিতে হবে, কেননা ভুল যেহেতু আমি করছি, নয়তো একটা অঘটন ঘটা ফেলে, আর এখান থেকে কাম না করে যাইব না।
না
এই বাইরে কি কোনো রোগী মুগি আছে নাকি?
না, কেউ নেই।
যাক, কে যেহেতু নাই, হাতের উপর কামটা সাইরে দিই, কিন্তু আমার চেম্বারে বদলাম হইব।
হ্যাঁ
কইছিলাম কি, যেহেতু আপনার সমস্যা, আমি যেহেতু ভুল করে ফেলাইছি, এখন তো ভুলের তো সমাধান করতে হইব, কিন্তু আমার তো একটা মান সম্মান আছে, তাই না?
কি? হ্যাঁ করছেন, হ্যাঁ করতে হইব। হ্যাঁ
তা আমি যে আপনার সাথে এই প্র্যাকটিক্যাল জিনিসটা যে করব, আপনি কিন্তু কাউকে বলবেন না,
হ্যাঁ করবেন না, কারো বলবো না আমি, আপনি আর আমি জানবো
নইলে আমার আবার খারাপ জানবো, রুগী আসবো না, ঠিক আছে?
না। না ঠিক আছে, পরেরটা পরে হইবেন।
আচ্ছা তাহলে বেডের সামনে দাঁড়ান, আমি
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
এখান দিয়ে আসুন, এখান দিয়ে আসুন।
আচ্ছা তাড়াতাড়ি করেন, আমার আর সহ্য হয় না।
বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে। এখানে আসুন, তাড়াতাড়ি করে আমার ওখানে দাঁড় করুন, কখন যে রুগী এসে পড়ে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু শার্টটা ইয়ে করতে খুলে, আমার তো সময় নাই।
হ্যাঁ হ্যাঁ, খুলো খুলো,
আর খুলে তাড়াতাড়ি খুলে, খুলেন খুলেন।
তাড়াতাড়ি খুলবো না মানে আমার তো ভয় লাগতাছে। আপনি যা পাগলামি শুরু করছেন, কখন যে রুগী আসে।
না না, খুলেন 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 খুলেন, আজকে টান
আচ্ছা ওই আর খোলা লাগবে না, ওটা রাখেন, এমনি খুলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুলছি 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 খুলছি। ওরে মাদা, আচ্ছা
বাবারে বাবা, মাজার আড্ডে বলে, উফ ভাই ভাই,
দেখি।
বুইরা না আমার কাছে মনে হইতেছে রয়্যাল বেঙ্গল টাইগার।
ওরে
এইখানে আসেন, ওটা পরে করেন, এখানে আসেন আগে।
আরে আসতেছি, ঠান্ডা না, শীত কনকনে শীত।
উফ, বুইরা মানুষের এত পাওয়ার যে কইতেন আসে। হ্যাঁ, এত পাওয়ার দেখেই তো তার বউ থাকতে চায়।
ওরে বারে,
এখানে আসেন, তাড়াতাড়ি আসেন, মনে তো এখন ডাক্তার আমারই দেখান লাগবো।
আসতেছি। কি কর, কি করলেন?
হ্যাঁ, এখন আমারই ডাক্তার দেখান লাগবো, যা যেভাবে করলেন। হ্যাঁ রে, আপনার পাওয়ার এত বেশি। আচ্ছা আপনি সত্যি করে কোন তো, আপনার বউ কি বাইসে আছে না মরে গেছে?
আছে আছে
হ্যাঁ, আপনার বউ না আপনার মতন বুড়া আপনি না কইলেন, তাহলে বুড়া মানুষ হয়ে এত পাওয়ার কিভাবে লোডটা নেয়?
না, তা বলছি না, সে এখন জুয়ান জোয়ান আছে তাই বলছি।
তাই তো এত পাওয়ার লাগে। আচ্ছা যাই হোক, এখন তো যেহেতু যে ওষুধটা নিছে না, এখন আপনি চলে যান, আর যে চেম্বার থেকে ওষুধটা নিছেন এটা শুধু বলবেন যে 40 পাওয়ার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 40 হ্যাঁ
কারণ 60 পাওয়ার হইলে, কারণ মাইয়া মানুষের যদি আপনি মাথার আড্ডি ভেঙে দেন পরে তো সমস্যা হয়ে যাবো।
মাজা ভেঙে গেছে আপনার?
আরে সমস্যা হয়েছে একটু, আমার ডাক্তার দেখান লাগবো। যান, যান, যান।
আপনি না ডাক্তার?
আরে বুঝলাম না, আমার থেকে বড় ডাক্তার দেখান লাগবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান, 60 পাওয়ার ইয়া 40 পাওয়ার ওষুধ নেবেন, ঠিক আছে?
কত? 40, 140।
এখানে 500 পাওয়ার ওষুধ, আপনি বলবেন 500 পাওয়ারটা ফেরত নিয়ে আপনি 40 পাওয়ার ওষুধটা দেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইস, মনে হইতাছে অনেক সমস্যা হইব। যাই, এখন আর রুগী দেখবো না, ব্যথার ওষুধ খাইয়া গোসল করুম। উফ উফ।